আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা জোট আমরা দেখতে পেলাম এবং এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে এই জোট আত্মপ্রকাশ ঘটল। বেশ কয়েক মাস ধরেই তাদের মধ্যে বেশ টানাপোড়েন চলছিল। মোটামুটি ৫টি দল এই জোটে আসার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ৩টি দল নিয়েই আত্মপ্রকাশ হলো এই জোটের। এবং নামটি খুব ইন্টারেস্টিং, গণতান্ত্রিক সংস্কার জোট। এবং এই নামের মধ্যেই বোঝা যাচ্ছে যে তাদের লক্ষ্যটা কি, তারা সংস্কার চান, তারা পরিবর্তন চান। এবং এখন সবচেয়ে গুরুতর যে প্রশ্নটি, সেটি হচ্ছে এই জোটের ভবিষ্যৎ কি? অনেকে বলছেন উজ্জ্বল, অনেকেই বলছেন এটা এখন সোশ্যাল মিডিয়ায় দেখলাম, এবং অনেকে বলছেন যে অন্ধকার, আগের জোটগুলো এরকম জোট তো কত এলো গেল ইত্যাদি ইত্যাদি। কোনো সন্দেহ নেই যে অনেক জোট এসেছে এবং চলে গিয়েছে, কিন্তু এই জোট রাজনীতির টিকে থাকবে কিনা এটা একটা গুরুতর প্রশ্ন, এবং টিকে থাকা কতটা জরুরি এটাও কিন্তু আমাদের ভাবতে হবে। বাংলাদেশে দীর্ঘদিন ধরেই কিন্তু ভিন্ন ধারার একটা জোটের একটা আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আছে। সেই আকাঙ্ক্ষা যে আছে সেটার প্রমাণ কিন্তু সাম্প্রতিক জরিপগুলোতেও পাওয়া গেছে। এবং জরিপের তথ্য যদি মোটা দাগে আমরা একটু দেখি যে 30-35% হচ্ছে বিএনপির সমর্থন, 15%-এর মতো সমর্থন জামাত ইসলামীর এবং 10-15% এরকম সমর্থন আওয়ামী লীগেরও এই মুহূর্তে আছে। এছাড়া বাম ঘরানার কিছু দল এবং ডানপন্থী কিছু দলের সমর্থন যদি 5% আমরা ধরি তাহলে কত হয়, 55% সব মিলিয়ে, বা 60%ও যদি ধরি যে এক্সিস্টিং দলগুলোকে সমর্থন করে, তার মানে 40% পাওয়া যাবে যারা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি কোনো দলকেই সেভাবে আর সমর্থন করেন না, তারা একটা নতুন কিছু দেখতে চান, এরকম একটা জনগোষ্ঠী আছেন। এর মধ্যে অনেকেই সিদ্ধান্তহীন ঠিক কাকে ভোট দেবেন, সিদ্ধান্ত আসতে পারেননি তারা। এই জরিপেও কিন্তু তার চিত্র পাওয়া গেছে। তো এখন এই নতুন জোটের ভবিষ্যৎ অন্ধকার নাকি উজ্জ্বল, এটা নির্ভর করছে এই যারা সিদ্ধান্ত নেননি কিংবা যারা ভিন্ন ধারার রাজনীতি চান এবং এই জোটও যে ভিন্ন ধারার রাজনীতির কথা বলছে, এই মানুষগুলোকে, এই বিপুল সংখ্যক মানুষগুলোকে তারা টানতে পারবে কিনা, তাদের মন জয় করতে পারবে কিনা। যদি তারা সেটা পারে তাহলে তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার, এটা বলার কোনো সুযোগ নেই। এছাড়া জোট গঠনের ক্ষেত্রে যে চ্যালেঞ্জটা আমরা দেখি যে নানা রকমের ব্যক্তিগত স্বার্থ সামনে আসে, অনেকেই হঠাৎ করে কোনো বড় অফার টফার পেয়ে যান, অনেকে টাকা টোকা কামিয়ে ভেগে যান, এরকমটি হয়, ফলে আর জোট তৈরি হয় না। তাছাড়া বাঙালির যে একটা চিরায়ত যে তার যে অভ্যাস আছে যে সংগঠন করতে পারে না, দলের ভিতরেই নানা রকমের কোন্দল থাকে, সেখানে জোট নিয়ে তো আরও কোন্দল হয় কিনা। তো এই জোটের নেতারা ইতিমধ্যে এক ধরনের স্যাক্রিফাইস করেছেন বলা যায়, প্রাথমিকভাবে আমরা এটাই বুঝে নিতে পারি। ধরুন নাহিদ ইসলাম সহ যদি এনসিপির কয়েকজন নেতা, 7-8 জন, তারা যদি বিএনপির সঙ্গে জোটে যেতেন, তারা নিঃসন্দেহে বিএনপি তাদেরকে এমপি পদে ছাড় দিত। কিংবা এই যে আরও যে দুটি পার্টি এনসিপির বাইরে, আমার বাংলাদেশ পার্টি, এই পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান হাসনাত কাইয়ুম, ওনারা বেশ ওয়েল নোন ফেস, দীর্ঘদিন ধরে মাঠে আছেন, ফলে বিএনপির সঙ্গে জোটে গেলে তারা নিশ্চিতভাবেই তারা এমপি পদে ছাড় পেতেন এবং এমপি মন্ত্রীও অনেকে হয়তো হতে পারতেন। কিন্তু সেই জায়গায় তারা একটা ঝুঁকি নিলেন বলা যায় আলাদা জোট গঠনের মধ্য দিয়ে, এবং তাদের টার্গেট হচ্ছে বিএনপি এবং জামাত। ইতিমধ্যে নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে যে কথাটি বলেছেন, তিনি বলেছেন যে যারা ভোট কেন্দ্র দখল করে এবং যারা ধর্মের নামে বিভাজন সৃষ্টি করে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। বিএনপিকে অভিযুক্ত করেছেন বা ইঙ্গিত করেছেন, সেটার রাজনৈতিকভাবে তিনি সেটা করতেই পারেন। অন্যদিকে জামাত ইসলামী যে ধর্ম নিয়ে রাজনীতি করে সেটা তো তারা নিজেরাই প্রকাশ্যেই তারা বলেন যে তারা তাদের মতো করে তাদের ইসলামের যে তাদের ভাষণ তারা অভ্যস্ত হয়েছেন সেটাই তারা প্রতিষ্ঠা করতে চান, সেটা তারা বলে থাকেন। বিএনপি এবং জামাত এই দুটি দলকেই মূলত তারা টার্গেট করছেন। কিন্তু আরেকটি কথা প্রচলিত আছে, এটা সত্য মিথ্যা এখনও স্পষ্ট নয়, যে বিএনপির সঙ্গে যদি একটা সমঝোতার ভিত্তিতে এই জোট, গণতান্ত্রিক সংস্কার জোট যেতে পারেন যে আমাদেরকে তুমি কিছু আসন দাও তাহলে আমরাই বিরোধী জোটে যেতে পারি, সেক্ষেত্রে জামাত 3 নম্বর দল বা জোট হয়ে গেল। অর্থাৎ বিএনপির আর প্রতিপক্ষ হিসেবে জামাতকে মোকাবেলা করা লাগলো না, বরং এই জোটকে তারা মোকাবেলা করতে পারবে। এরকম যদি বিএনপির কোনো ইচ্ছা থাকে বা কৌশল থাকে, সেই চেষ্টাটাও আগামী দিনে দেখা যেতে পারে। সেরকমটি আছে কিনা এখনো স্পষ্ট নয়, যেটা আমি বলেছি। তো এই জোটের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, বিশেষ করে এনসিপির মধ্যে 2-3টি ধারা সক্রিয় আছে। বাকি যে এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, সে দুটি দল ছোট, যদিও পুরনো বাট ছোট, তাদের মধ্যে এই কোন দলের কোনো ব্যাপার নেই। এবি পার্টির আরেকজন গুরুত্বপূর্ণ নেতা হচ্ছেন আসাদুজ্জামান ফুয়াদ, যিনি সম্প্রতি বরিশালে হেনস্থার শিকার হয়েছেন এবং সেটা নিয়েও গণমাধ্যমে খবর এসেছে। বড় মুখ কিন্তু আছে এখানে, এবং ওনাদের টকশো যেরকম ওনারা মাতিয়ে রাখতে পারবেন, তেমনিভাবে যদি জনমুখী কোনো কর্মসূচি ওনারা দিতে পারেন এই জোট থেকে, তাহলেও কিন্তু তাদের হয়তো জনসমর্থন বাড়তে পারে। এবং আরেকটি বিষয় আমি বলতে চাই যে এই যে নির্বাচন, এই নির্বাচনে ওনাদের অংশগ্রহণ করা জরুরি। যদি ওনারা, যেমন ওনারা বলছেন যে এটা নির্বাচনী জোট নয় শুধু, এটা রাজনৈতিক জোট, তার মানে দীর্ঘমেয়াদী একটা জোট হিসেবে ওনারা একটা চিন্তা করছেন এবং ওনাদের মূল লক্ষ্য হচ্ছে পরিবর্তন করা, সংস্কার করা। বিএনপির সঙ্গে এনসিপির জোটটা কিন্তু না জমার একটা কারণ ছিল যে বিএনপি তাদের মতো করে একটা সংস্কার পরিবর্তন চায় সংসদের মাধ্যমে, অন্যদিকে এনসিপি তারা এখনই বৃহত্তর একটা সংস্কার চায়, সেটা নিয়ে একটা বিরোধ ছিল। অন্যদিকে জামাত ইসলামী যে ধরনের ধর্মীয় রাজনীতি করে সেই জায়গায়ও একমত নয় এনসিপি, সুতরাং তাদের সঙ্গেও আদর্শিকভাবে তারা যেতে পারেনি। সব মিলিয়ে এই জোটের ভবিষ্যৎ নির্ভর করছে তাদের কর্মকাণ্ডের উপর, তারা কোন দিকে যাবেন। এবং এই জোটটি একেবারে খারাপ হয়েছে এটা এখনই বলার মতো বিষয় নয়, কারণ তারা একটা আদর্শিক জায়গা শেষ পর্যন্ত ঠিক করতে পেরেছে বলতে হবে, সংস্কার সেটা। আমি কিন্তু বহুবার ভিডিওতে বলেছি যে আপনার যদি স্পষ্ট কোনো অবস্থান না থাকে, দূরদৃষ্টি না থাকে, তাহলে আপনি টিকতে পারবেন না। আর এই জোট যদি সামনের ইলেকশনকেই বেশি ফোকাস করে তাহলে পরে তাদের কিন্তু পরিণতি খারাপ হতে পারে। কারণ তাহলে অনেকটা কথা আছে না যে গরম গরম বেশি গরম চা খেলে কিন্তু আপনার মুখ পুড়ে যাবে, সেরকমটি হতে পারে। বরং এই জোটের লক্ষ্য হওয়া উচিত পরবর্তী নির্বাচন, মানে সামনের যে নির্বাচনটি হচ্ছে 26-এ যেটা হওয়ার কথা রয়েছে সেটা নয়, বরং এর পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি তারা ফোকাস করে সংগঠন শক্তিশালী করে এবং নিজেদের মধ্যে বোঝাপড়া শক্তপোক্ত করে এবং সংস্কার প্রশ্নে অটুট থাকে, ব্যক্তিগত স্বার্থ যদি তারা জলাঞ্জলি দিতে পারে যেটা, এবং লোভ লালসা অনেক সামনে আসবে সেগুলো যদি তারা বাদ দিতে পারে, তাহলে পরে এই জোটের ভবিষ্যৎ মোটামুটি উজ্জ্বল হতে পারে। সবচেয়ে বড় কথা হলো যে জনগণের চাহিদা অনুযায়ী যদি তারা কাজ করতে পারে। আমি বলছি সংস্কার চাই, আমি বলছি পরিবর্তন চাই, কিন্তু আমি যদি পুরনো ফর্মুলার রাজনীতি করি, তাহলে কিন্তু আবারও মানুষ যদি বুঝতে পারে যে আপনি পুরনো ফর্মুলা রাজনীতি করছেন, নতুন কথা বলে, তাহলে কিন্তু মানুষ আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। সেই জায়গায় যদি এই জোট নিজেকে নিয়ে যায় তাহলে আরও একটি জোটের ব্যর্থতা আমরা দেখব। কিন্তু আপাত দৃষ্টিতে এটা ভালো জোট হয়েছেই বলতে হবে এবং মোটামুটি এই তিন দলের যে অবস্থান সেটা কাছাকাছি বলা যেতে পারে। রাষ্ট্র সংস্কার আন্দোলন নেতা হাসনাত কাইয়ুম, তিনি বামপন্থী এবং একটু সংস্কারপন্থী হিসেবে তিনি বিবেচিত। অন্যদিকে মুজিবুর রহমান মঞ্জু, তিনি কিন্তু শিবিরের সভাপতি ছিলেন এবং পরবর্তী জামাতের কেন্দ্রীয় নেতা ছিলেন। যদিও অনেকে এটাকে জামাতের বি টিম বলে, আমি সেটা এখনো মনে করি না, কারণ মুজিবুর রহমান মঞ্জু নিজেও এই জামাতের সঙ্গে মতবিরোধের জায়গা থেকে কিন্তু সেখান থেকে বেরিয়ে গিয়ে এই দলটি করেছিলেন। অন্যদিকে নাহিদ ইসলামদের নেতৃত্বে তরুণদের যে দল, তরুণদের সবসময় নতুনের কথা বলে। সুতরাং নতুন রাজনীতি যদি তারা সত্যিকারে উপহার দিতে পারে এবং ওই যে 40% বা 35% যাই বলি না কেন এরকম একটি হবে, মানে বিপুল জনগোষ্ঠী তারা যারা এক্সিস্টিং দলগুলোকে পছন্দ করে না তাদেরকে ফোকাস করে সত্যিকারের রাজনীতি উপহার দিতে পারে, তাহলে এই জোটের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার এবং উজ্জ্বল নয় এমনটি মনে করার কোনো কারণ নেই। রাজনীতি ঠিকঠাক করতে পারলে পথ অনেক কঠিন, ভালো কিছু হলেও হতে পারে, একেবারে খারাপ হয়নি এই জোট। দর্শক সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।